দিয়ে 36কে ভাগ করতে হবে যেহেতু, সেক্ষেত্রে আমরা এখানে একটা ঘর আছে, আমরা এখানে একটা ঘরের সঙ্গে ভাগ করার চেষ্টা করব। তাহলে আমরা তিনের ঘরের নামতা যদি পড়ি তাহলে 3 একে কত হয়? 3। আমরা তিনের কাছাকাছি 3 লিখে দেবো, এরপরে একটা টান দিয়ে দেবো। দেখো 3 আর 3 বিয়োগ করলে 0 হয়, আমার দেখার আর প্রয়োজন নাই। তাহলে এই উপরের সংখ্যাটাকে এক ঘর করে এইভাবে কেটে নিয়ে আসতে হয়। এখন 3 দিয়ে 6কে আমরা কিভাবে ভাগ করব? দেখো 3 দিয়ে 6কে আমরা ভাগ করব, তাহলে 3 দুগুণ কত হয়? 6। আমরা 6 আমরা এখানে লিখে দেবো, টান দিয়ে দেবো, সমাধান 12। এরপরে দেখো বন্ধুরা 2 দিয়ে 8কে ভাগ করার চেষ্টা করবো। আমরা 2-এর ঘরের নামতা যদি পড়ি তাহলে 4 দুগুণ কত হয়? 8। তাহলে 8-এর কাছাকাছি সংখ্যা অথবা যদি মিলে যায় সেই সংখ্যাটাই আমাকে গুণ করে নামাইতে হবে। এরপরে পরের সংখ্যাটা আমাকে কেটে নিয়ে আসতে হবে, যদি বিয়োগ করানো যায় তাহলে বিয়োগ করে পরের সংখ্যাটা নিয়ে আসতে হবে। এখন আমাদের ভাগ করবো, তাহলে 3 দুগুণ কত হয়? 6। তাহলে আমরা এখানে 6 লিখে দেবো। সুন্দর, সমাধান 43। এখানেও আমরা একইভাবেই অঙ্কটা করবো, 3 দিয়ে 69কে ভাগ, তাহলে 3 দুগুণ কত হয়? 6। 6 লিখে দেবো, এরপরে আমরা টান দিয়ে দেবো, এক ঘর নিয়ে আসবো, কি আছে? 9, আমি 9 লিখে দিলাম। এরপরে 3 তিরিকে কত হয়? 9, এই যে 9 আমরা নিচে লিখে দেবো, তারপর টান দিয়ে 0 লিখে দেবো, সমাধান 23। তাহলে আমরা আবার 7 দিয়ে 77কে ভাগ করবো কীভাবে? তাহলে 7 একে কত হয়? 7। এরপরে আমরা নিচে একটা টান দিয়ে দেবো, তারপর আবার 7 কেটে নিয়ে আসবো। আবার এখন কত দিয়ে ভাগ দেয়? 1 দিয়ে ভাগ দেয়, তাহলে 7 একে 7, টান দেবো, সুন্দর করে 0 বসায় দেবো, সমাধান 11।